আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই সিজনের আমরা প্রথম টসের জন্য বের হচ্ছি। অলরেডি টস বক্স রেডি, এখন কবুতরগুলি প্যাকেটিং করবো, আপনারা দেখেন। তো এই বছরে আমরা কয় পিস কবুতর দিয়ে ভিতরে আসেন, ওটা আটকে দেন। কয় পিস কবুতর দিয়ে শুরু করতেছি, হ্যাঁ সবকিছুই আপনাদেরকে দেখাবো যে কয় পিস দিয়ে শুরু করলাম, কয় পিস আসলো, কয় পিস মিসিং হইলো। হ্যাঁ, এই সাইড হলো নরের সেট আপ, একটা নর। তো আজকে কত কিলো টস দেবো এখনো সিদ্ধান্ত নেই। হ্যাঁ, যখন প্যাকেটিং করে বাইক চালাবো তখনই সিদ্ধান্ত নিব যে কোন জায়গা থেকে ছাড়া যায়। হ্যাঁ, ভালো একটা প্লেস দেখে ছেড়ে দেবো। 4-5 কিলো মাদের সেট আপ একটু দেখেন, পুরো ফাঁকা, সবগুলো মাটি নিয়ে যাচ্ছি। নরেরটা একটু দেখেন, 15 পিস কবুতর, 8 পিস নর। আর কবুতর নিয়ে আসতে আসতে এমন এক জায়গায় চলে আসছি যে জায়গায় আমি নিজেও চিনি না। হ্যাঁ, হয়তো 4-5 কিলো হইতে পারে, তাও না হইতে পারে। হালকা ডিস্টেন্সে নিয়ে আসছি। ওই আপনাদের একটু দেখ, কবুতরগুলো একটু রিলিজ করে দেয়। 4-5 কিলো হবে আর কি। বাইক নিয়ে আসছি, হয়তো ছেড়ে দিচ্ছি, দেখা যাক। কবুতরগুলো উড়াল দিছে, দেখা যাক কি করে। এই যে বাসার দিক দৌড় দিছে, এই যে বাসায় দিকে কবুতর এদিকে দৌড় দিছে, আবার গুল্লি খাই আবার এদিকে আসতেছে সূর্য বরাবর। এখন সময় হলো 7:48। তো দেখ বাসায় গিয়ে দেখি যে তারা কয়টা বাজে পৌঁছায়। আলহামদুলিল্লাহ কবুতরগুলি চলে আসছে। তবে এ তো সেই ইয়াটা ভাই, সে বোল্ট বোল্ট বোল্ট, ওই যে আপনি ইয়াটা সেই
হ্যাঁ
বোল্টার ডনলিও। তো কবুতরগুলি চলে আসছে, কিন্তু নর কি আছে, নর্মাদি সব একসঙ্গে ছাড়ার কারণে ওরা আল্লাহ জানে কখন তারা লফটে ঢুকে।
আছে তো, সি সি
এই যে ঘোরাফেরা করবে।
সি
এই যে আরো কিছু কবুতর ওই টাওয়ার আছে এখানে একটা, হ্যাঁ ওই টাওয়ারে এসে বসে থাকে নর্মাদি একসঙ্গে ছাড়লে। এই যে কবুতরগুলি উঠতেছে দেখেন, সবগুলোই চলে আসছে আশা করি। আয় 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 আয়।
সবগুলো আছে 15 পিস কবুতর, 15 পিস কবুতর আর সব বাকি
এই যে 3 আর 3 6 3 9 10 11 12 13 14, এ বেশি কবুতর মনে হইতেছে।
কি করেন আর উপরে গুনতে গুনতে এখানে লোকন ছয়টা
হ্যাঁ হ্যাঁ এখানে 6টা, হ্যাঁ
ছয়টা
6টা, ওই যে সাইডে
গিরিজাল দিয়েছে। হ্যাঁ আছে আছে আছে
উঠতেছে 10টা, ওই 10টা কবুতর তো হিসাবে আরো বেশি মনে হইতেছে।
বেশি দেওয়া যাবে
ওই যে একটা, ওই যে দুইটা।
আরো একটাই।
যাই হোক কবুতর সবগুলোই আসছে। তো ভিতরে এখনো একটাও ঢুকে নাই। এই বাজে টাজে মারলো নাকি পরেরটা এমন কে?
আর না না, ও খেসাই মাসাই হয়েছে বলে।
আয় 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 আয়, ঢুকে যাও ঢুকে।